প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। প্রসপার একাডেমি ক্লাসরুমে তোমাদের স্বাগতম। আমি Tofazzal sir, lecturer, Bangla, Hafezia Rahman degree college. আমি তোমাদের জন্য আজকে উল্লেখযোগ্য বিষয় নিয়ে হাজির হয়েছি। একটু ভালো করে খেয়াল করো, স্ক্রিনের দিকে তাকাও। তোমরা দেখতে পাচ্ছ আমার উপরে লেখা আছে প্রয়োগ অপপ্রয়োগ। তার মানে হচ্ছে আমাদের এইচএসসি বাংলা ব্যাকরণের যে 6টা টপিক আছে তার মধ্যে উল্লেখযোগ্য একটা টপিক, সেটা হচ্ছে 6 নংয়ে তোমাদের থাকবে প্রয়োগ অপপ্রয়োগ। এবার এই প্রয়োগ অপপ্রয়োগ তুমি যখন অ্যান্সার করতে যাবা তখন তোমাকে মাথায় রাখতে হবে ক নংয়ের মধ্যে আমাদের বাক্য শুদ্ধি থাকে, এবং আমরা যখন অথবা দিয়ে অ্যান্সার করতে যাই বাক্য শুদ্ধি অথবা অনুচ্ছেদ শুদ্ধি, কতে থাকে হচ্ছে অনুচ্ছেদ শুদ্ধি। এবার ম্যাক্সিমাম শিক্ষার্থী যে কাজটা করে আমাদের বাক্য শুদ্ধিটাই সবাই অ্যান্সার করে থাকো। এবার বাক্য শুদ্ধি তোমরা যারা ক্লিয়ার কনসেপ্ট নিয়ে না যাবা পরীক্ষার হলে তাদের ভুল হওয়ার অনেক সম্ভাবনা থাকে। আজকে আমরা একটা সমস্যা সলভ করব এবং এই একটা সমস্যার মাধ্যমে আমরা অনেক সমস্যাই জানবো। একটু যদি মনোযোগ দাও ইনশাআল্লাহ প্রিয় শিক্ষার্থীরা, আমার মনে হয় আর এই প্রবলেমটা হবে না। তো এখানে কি আছে দেখো, সমস্যাটা হচ্ছে, বাক্যটা হচ্ছে এরকম, শুধুমাত্র টাকা হলেই বিদ্যা অর্জন হয় না, শুধুমাত্র টাকা হলেই বিদ্যা অর্জন হয় না। যখন এই বাক্যটা তুমি পড়ছো তোমার কাছে মনে হচ্ছে বাক্যটা সব ঠিক আছে। কেন ঠিক আছে? আমরা সাধারণত এগুলো ব্যবহার করি, কেবলমাত্র তোমার জন্যই অপেক্ষা করছি, দু চোখ অশ্রু জলে ভিজে যাচ্ছে। এই যে আমি বলতেছি, দেখো তুমি, আমি বলছি শুধুমাত্র, শুধুমাত্র, আবার বলতেছি কেবল মাত্র, আবার বলতেছি অশ্রু জলে। একটু ভালো করে যদি খেয়াল করো, এই যে তিনটা প্রচলিত শব্দ, একটু নামটা খেয়াল করো, প্রয়োগ, আমি প্রতিনিয়তই প্রয়োগ করতেছি কিন্তু অপপ্রয়োগ করতেছি, অর্থাৎ ভুল ব্যবহার করতেছি। এখন আমি যখন বলছি শুধুমাত্র, কেবলমাত্র, অশ্রু জলে, এই তিনটা শব্দই আমরা ব্যবহার করে থাকি। তাহলে ভুলটা কোথায় হচ্ছে একটু ভালো করে খেয়াল করবা। এখানে প্রথম কথা হচ্ছে এই ভুলটার নাম কি, আগে আমাদের এটা জানতে হবে। এটা জানতে হবে এই ভুলের নাম হচ্ছে বাহুল্য দোষ। এই ভুলের নাম হচ্ছে বাহুল্য দোষ। আমরা যখন বাংলা ব্যাকরণ পড়তে যাব, বাংলা যোগ্যতার একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে বাহুল্য দোষ। তো যখন বাহুল্য দোষ ঘটবে কোনো একটা শব্দের মধ্যে বা কোনো একটা বাক্যের মধ্যে, তো এটা অশুদ্ধ হবে, অতিরিক্ত প্রয়োগ। যখন আমি বলছি শুধু এবং মাত্র, বাহুল্যটা কোথায় হয়েছে দেখো, শুধু যদি তুমি অর্থ দেখো, শুধু মানে হচ্ছে মাত্র। তো যদি আমি শুধু অর্থ মাত্র চিন্তা করি তাহলে শুধু মানে মাত্র, আবার তো এখানে মাত্র আছে, তার মানে দাঁড়ায় মাত্র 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 মাত্র। তার মানে আমি যখন শব্দটাকে ব্যবহার করতে যাচ্ছি এটাকে দুইবার ব্যবহার করতেছি, অর্থাৎ আমি শুধু বলতেই হতো, শুধু যদি বলি, মাত্র বাদ দিয়ে দেই, শুধু টাকা হলেই বিদ্যা অর্জন হয় না, বাক্যটা কিন্তু শুদ্ধ হয়ে যেত। তাহলে কেন আমাকে শুধুমাত্র ব্যবহার করতে হবে? এটা কিন্তু বাহুল্য দোষ। সেম ভাবে তুমি যদি দেখো কেবল, তো কেবলের যদি অর্থ চিন্তা করো, কেবল মানেও কিন্তু মাত্র। তো এবার মাত্র আবার দেয়া আছে, তাহলে একটা ব্যাপার খেয়াল করো তুমি, এখানে কেবল মানে মাত্র, মাত্র মানেও মাত্র, এটা বাহুল্য দোষ। প্রিয় শিক্ষার্থীরা, সেম ভাবে যদি আমি অশ্রু জল চিন্তা করি, অশ্রু মানে হচ্ছে জল, অশ্রু মানে কি? জল। তাহলে আমি আবার কেন জল জলে বলবো? এটাকেই বলতেছে বাহুল্য দোষ। প্রিয় শিক্ষার্থীরা, যখন তুমি এরকম প্রবলেমগুলো পেয়ে যাবা, শুধুমাত্র টাকা হলেই বিদ্যা অর্জন হয় না, কেবলমাত্র গায়ের জোরে সবকিছু হয় না, অশ্রু জলে দু চোখ ভিজে গেল, অর্থাৎ তখন তোমাকে চিন্তা করতে হবে এই শব্দগুলাতে বাহুল্য দোষ আছে, তখন এগুলোকে তোমাকে বলতে হবে শুধু টাকা হলেই বিদ্যা অর্জন করা হয় না, কেবল গায়ের জোরেই কিছু হয় না, অশ্রুতে চোখ ভিজে গেল। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যে বিষয়টা শিখলাম খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু একটু মাথায় নিবা, সেটা হচ্ছে বাহুল্য দোষ। যখন তুমি একটা বাক্যকে শুদ্ধ করতে যাবা, তোমার মাথায় রাখতে হবে। এবং এটা একটা কথা বলি, প্রত্যেকটা বোর্ডে, প্রত্যেকটা, দেখো এটা কিন্তু আমি বলছি দিনাজপুর বোর্ড 2024, দিনাজপুর বোর্ড 2024-এ আসছে এই প্রশ্নটা কিন্তু, হ্যাঁ, প্রত্যেকটা বোর্ডেই 2 থেকে 3টা বাহুল্য দোষ থেকে প্রশ্ন আসে। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোফাজ্জল স্যার তোমাদের এই বাংলা বিষয়ের এই খুঁটিনাটি বিষয়গুলা, প্রবলেমগুলা নিয়ে প্রতিদিন তোমাদের সামনে হাজির হব। যারা আমার ক্লাসে একদমই নতুন, আমি আশা করব অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবা প্রতিনিয়ত এরকম ক্লাস পাওয়ার জন্য। আর যদি কারো ব্যক্তিগত কোনো টপিকে প্রবলেম থাকে কমেন্ট বক্সে জানাবা, আমি চেষ্টা করবো এই টপিকটা পড়ানোর। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।